নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের জন্য সংগ্রহ করেছি রহস্য রোমাঞ্চের গল্প প্রাপ্তিযোগ। আগের দিন তোমাদেরকে প্রাপ্তিযোগের প্রথম অংশ শুনিয়েছি, আজ দ্বিতীয় অংশ নিয়ে উপস্থিত হলাম। তোমরা জেনেছ মামা এবং তার দুই সাগরেদ গুপি এবং পানু তিনজনে মিলে যাচ্ছে বহরমপুর। তারা বহরমপুর যখন পৌঁছেছে তখন রাত হয়ে গেছে। শুধু রাত নয়, শেষ রাত। শেষ রাতে ওরা বহরমপুরে নামলো। সেখান থেকে মাইল পনেরো ষোলো দূরে সেই টিলার উপরেই বাড়ি। ভাগ্য ভালো, একটা মেছো লরি সত্যি পাওয়া গেল। মাথা পিছু এক টাকা দিয়ে তাতে চেপে ওরা তিনজন রওনা দিল। নামলো যখন, পূব আকাশ তখন ফিকে হয়ে এসেছে। কানে এলো একটা শোঁ শোঁ শব্দ। এই শব্দ না শুনলে হয়তো ছোটো মামার ছোটো মামার বড় দাদুর মন খারাপ হয়ে যেত। যাই হোক, তারা এখানে নেমেছিল। তারপরে কি ঘটল? ছোটো মামা কেবলই তাড়া দেন, চল চল, সবার আগে পৌঁছানো দরকার, গিয়েই খোঁজ শুরু করে দেব। একটা ইংরেজি বইও এনেছি, তাতে গুপ্তধন পাবার একশো একান্নটা উপায় লেখা আছে। তবে একটা অসুবিধা হলো যে সদর দরজার চাবি নাদুর কাছে, বড় দাদুর শোবার ঘরের চাবি আমার কাছে, এরকম ভাগাভাগি করেছে বুড়ো। এখন ঢুকবোটা কি করে তাই ভাবছি। গুপি বলল, সে আবার একটা কথা হলো ছোটো মামা, আমি ঢুকিয়ে দেব, যতই তাড়াতাড়ি করার দরকার হোক না কেন। এইখানে একটা শেয়ালের বাচ্চা হঠাৎ ঝোপ থেকে বেরিয়ে নাক ফুলিয়ে ছোটো মামার দিকে শুঁকতে শুঁকতে থাকে। তিনি অমনি আউ আউ শব্দ করে হাত পা এলিয়ে মূর্ছা গেলেন। বাবারে বাবা! শেয়ালের গন্ধে শেয়াল গন্ধ শোকার দৃশ্য দেখে মূর্ছা গেলেন ছোট মামা। পানুর জলের বোতল থেকে মাথায় জল ছিটিয়ে মুখে রেলের টাইম টেবিলের হাওয়া দিয়েও কিছুতেই তাকে খাড়া করা যেত না, যদি না গুপি হঠাৎ বলে বসত, এই রে, আমাদের আগেই কেউ এ পথে এসেছে, গেটটা দেখছি খোলা। বলবা মাত্রই তড়াক করে লাফিয়ে উঠল ছোট মামা। হাঁচড় পাঁচড় করে খোলা গেটটা দিয়ে ঢুকে আঁকা বাঁকা পথ ধরে ওপর দিকে দৌড়াতে লাগলেন। গুপি পানুও পেছনে পেছনে ছুটল। ছোট টিলা, কিন্তু বড় বড় ঝাউ গাছে ঢাকা থাকাতে ওপরের দোতলা বাড়িটা ঠিক দেখা যাচ্ছিল না। ওপরে উঠে ওদের চক্ষু স্থির। দরজা জানালা সব খোলা, ঘরের আসবাবপত্র তছনছ। তারই মধ্যে হুমড়ি খেয়ে পড়ে দেরাজ টেনে টেবিলের টানা উল্টে দেওয়ালের ছবি নামিয়ে রান্নাঘরের বাসনপত্র বাইরে এনে ছড়াছড়ি করে দুটো লোক সে যা কাণ্ড বাঁধিয়েছে তা আর কহতব্য নয়। তারপর লোক দুটো সামনে পরস্পরকে যা নয় তাই বলে যাচ্ছে। পানু তো অবাক, আর ছোট মামা খপ করে সিঁড়ির ধাপে চোখ উল্টে বসে পড়লেন। গুপি বলল, এ কি নাদু মামা, হাদু মামা, এ কি কাণ্ড? তারা তখনই ঝগড়া থামিয়ে উঠে এলো। বুড়ো বুঝি তোদেরও পাঠিয়েছে? চাঁদু মাস্টারেরও কি প্রাপ্তিযোগ আছে নাকি? ভালো চাস তো উপরের ঘরের চাবি বের কর চাঁদু। ছোট মামা পকেট থেকে একটা চাবি বের করে ছুঁড়ে দিলেন। গুপি সেটা ধরে ফেলে দোতলায় চড়ল। ছোট মামা আস্তে আস্তে উঠে দাঁড়ালেন। নাদু হাঁদু চোটে কাঁই তখন। বুড়োর চালাকি দেখে বলিহারি, আমাদের দিয়ে সারা বাড়ি খুঁজিয়ে পেয়ারের নাতি চাঁদু মাস্টারকে শোয়ার ঘরের চাবি দিয়েছে।
দোতলায় একটিমাত্র ঘর। গুপি তার দরজা খুলে চারটে জানালা খুলে দিল। ভোরের ফিকে আলোয় অমনি ঘর ভরে গেল। নাকে এলো সোঁদা সোঁদা সাগরের গন্ধ, কানে এলো সমুদ্রের গর্জন। ঘরে কিন্তু একটি তক্তপোষ, কাগজপত্রে বোঝাই একটি লেখার টেবিল, তাকের উপর একটি লম্ফ আর একটি হাতবক্স, খাটের পাশে একটি মোড়া আর খাটের তলায় সমুদ্রের শামুক ঝিনুক ভরা ডালাশূন্য একটা পুরনো তোরঙ্গ। সেই ছাড়া আর কিছুই ছিল না সেই ঘরের মধ্যে। আর সব জায়গায় খালি রাশি রাশি বালি। বালি দেখেই আবার ছোট মামার হাঁচি উঠল। নাকে রুমাল চেপে তিনি তক্তপোষে বসে পড়লেন। নাদুও টেবিলের কাগজপত্র মাটিতে নামিয়ে আসন পিঁড়ি হয়ে বসে পড়ল। হাদু একটা তার দিয়ে হাত বাক্সটা খুলে ফেলেই, পেয়েছি পেয়েছি পেয়েছি, বড় দাদুর ভল্টের চাবি, ইউরেকা! এই বলে ঝড়ের মতো ঘর থেকে বেরিয়ে ধূপধাপ করে সিঁড়ি দিয়ে নেমে আঁকাবাঁকা পথ দিয়ে দৌড়ে চলে গেল। নাদু একটা দীর্ঘশ্বাস ফেলে আরও কতকগুলো কাগজ একপাশে সরিয়ে বলল, পেয়েছ নাকি আরও কিছু? ভল্টের গয়নাগাটি কোনকালে বুড়ো এককে দান করেছে না? কিন্তু কিন্তু এটার কথা আলাদা। এই বলে নাদু মামা একটা ছোট হলদে কাগজের কুচি হাতে নিয়ে উঠে দাঁড়ালো। এই লটারির টিকিটেই আমার প্রাপ্তিযোগ। ঘরদোর গুছিয়ে রাখিস চাঁদু, বুড়ো নইলে চটে গিয়ে উইল ছিঁড়ে ফেলে দেবে। তাহলে তুই আর বাড়িটা পাবি না রে। এই বলে ধীরে সুস্থে নাদু মামাও ঘর থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে থুপথুপ করে নেমে চলে গেল। ছোট মামার হাতে পায়ে খিল ধরে থাকবে, তাই তক্তপোষের মধ্যে লম্বা হয়ে শুয়ে পড়ে বললেন, যা হয় কিছু খাবারের ব্যবস্থা করে তোরা দুজনে ঘরদোর গুছিয়ে ফেলিস, আমার বেজায় দুর্বল লাগছে।
গুপি রেগেমেগে ভাঙা তোরঙ্গটাকে উল্টে ফেলল। হুড়মুড় করে শামুক ঝিনুক আর আষ্টে গন্ধে ঘর ভরে গেল। শামুকের ভিতর মরা পোকার গন্ধ। পানু সঙ্গে আনা পুঁটুলি খুলে লুচি, বেগুন ভাজা, মাংসের বড়া, সন্দেশ আর ক্ষীরের বরফি বের করল। ছোট মামা অমনি উঠে বসল। থাক, ছোট মামা উঠে বসেছে, বসুক, খাওয়া দাওয়া করুক, বিশ্রাম নিক, তারপরে যা হয় হবে। হ্যাঁ বন্ধুগণ, আমি প্রাপ্তিযোগের দ্বিতীয় অংশ বা সেকেন্ড পার্ট এখানেই শেষ করছি। তারা লুচি, বেগুন ভাজা, মাংসের বড়া, সন্দেশ আর ক্ষীরের বরফি বের করে কি করলো? খেতে পেরেছিল নাকি তাদের খাওয়া দাওয়া হয়নি? কি ঘটলো শেষ পর্যন্ত তোমাদের জানতে ইচ্ছা করছে না? হ্যাঁ, জানতে তো ইচ্ছা করবেই। হ্যাঁ, বলবো বলবো তোমাদের জন্য পরবর্তী পর্যায়ে আমি আমার রহস্য গল্প প্রাপ্তিযোগ নিয়ে আবার ফিরে আসব। তোমরা একটু অপেক্ষা করো আমার জন্য। আর আজকের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার বন্ধু।